গুড ইভিনিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। সকাল থেকে তোমাদের কাছে আসিনি কেন, আমাদের সব কিছু জটলা ঘটলা হচ্ছিল, কি করব না করব। আর কালকে জানো তো কিছু জিনিস কালকে অর্ডারে যাবে, কেক, চকলেট, এই যে,
আর আমার বন্ধুদেরও একটু কিছু পাঠাবো, আমি ওগুলো দেখাচ্ছি, তুমি এখন কথাটা বলে নাও, তারপর আমি দেখাচ্ছি।
আর সব কিছু বানাবো, কেক বানাবো, কেক আছে কিছু, কুকিজ আছে, মানে বিস্কিট কিছু বানাবো, চকলেট, কুকিজ, বিস্কুট সব। আর এই সারাদিন এই চলছে।
এবার তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো দেখো আমি তো চকলেটগুলো বানাচ্ছিলাম, আমার এগুলো সব বানানো হয়ে গেছে, অনেকগুলো অ্যাকচুয়ালি বানিয়েছি, এখনো ফ্রিজে রয়েছে বুঝেছো অনেকগুলো, এই যে এখনো ফ্রিজে অনেক আছে।
দেখাই দাঁড়া,
আমি টুকটাক করে কটা এই যে প্যাক করছি বসে বসে।
মিল্ক চকলেট সব আমরা র্যাপিং কিনে রাখি আমাদের, যেহেতু আমাদের অর্ডার যায় তো এই জন্য আমাদের দেখো সব র্যাপিং কেনা আছে।
তো দাঁড়াও এগুলো করে নি, করে নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আরেক টিপ দিয়েছিলাম, এইটার শেপটা হচ্ছে তোমার লাভ। তো এবার এগুলো দেখো, এগুলো কিরম ইজিলি বেরিয়ে আসে দেখো, বার করো মা একটা একটা করে, দেখ কি সুন্দর লাগছে দেখেছো। দেখো এখানে কুকিজটা রেডি করা হয়ে গেছে, এটা এখনো ওভেনে দেওয়া হয়নি, মাইক্রোওয়েভে। এই যে অলরেডি রেডি করে রেখেছে। আর এই যে এখানে মহারানী। কি একটু আমি আজকে মাছ কিনে এনেছি, মাছগুলো একটু দেখিয়ে দাও একবার ফ্রিজে থেকে এনে।
না এখন হাত দেবো না, তাহলে বিস্কুটে গন্ধ বেরোবে। সব দেখাবো,
আজকে আমি সবার জন্য মাছ কিনে এনেছি
পমফ্লেট মাছ, চিংড়ি মাছ,
আমার সেভিংস এর টাকা দিয়ে।
আর কি কাতলা মাছ, দারুণ
মাছগুলো কেমন কিনেছি সেটা বলো। হেভি হয়েছে না? সব বড় বড় মাছ এনেছি।
চিংড়ি মাছ।
খাবো চিংড়ি মাছের মালাইকারি,
বিস্কুটটা দেখা আবার।
অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। এটা এখনো কুক হয়নি কিন্তু, এটা ওটসের।
এটা হচ্ছে চকলেট ওটস।
এইটা হচ্ছে মানে ধরো যারা ডায়েট করে, একটু মেনটেন করে, তাদের জন্য একদম পারফেক্ট বিস্কিট।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে সানডে, দুদিন ধরে জানো তো একটুখানি ব্যস্ত ছিলাম, কেক, বিস্কিট, চকলেট তোমাদেরকে লাইভে অনেককে দেখিয়েওছি। তা দুদিন ধরে কোনো কিছু ভিডিও করতে পারিনি, আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করছি। আর একটা জিনিস কি জানো, আজকে আমার মনটা একদম ভালো লাগছে না। সকালবেলা আজকে একটু হাজব্যান্ডের কাজের একটু প্রেশার আছে বলে কাজে চলে গেল, কিন্তু তাড়াতাড়ি ওই চলে আসবে সাড়ে পাঁচটা ছটার মধ্যে চলে আসবে। আমার মনটা না একদম ভালো লাগছে না, কি করবো একা মেয়ে আর আমি। এটা মাছ আছে, মাছ রান্না করবো, পমফ্লেট মাছ আছে, দেখি কি আর করি রান্না বান্না। যে একটা মানুষ থাকলে যে মানে রবিবার একটা দিন খাবে দাবে একটা থাকবে, কিন্তু আজকে আর হলো না, চলে গেল কাজে। তো আজ তাড়াতাড়ি আসবে বলেই গেছে, না কখন আসবে, অন্যদিন যেমন আস্তে আস্তে নটা বেজে যায়, বললো আজ চলে আসবো সাড়ে পাঁচটা ছটার ছটার মধ্যে চলে আসবো। দিয়ে আমার সব কাজকর্ম হয়ে গেছে, শুধু ঘরটা এখন ঝাড় দেবো, ঘর ঝাড় দেওয়া হয়নি। আর আজকে আমাদের সাড়ে আটটার মধ্যে টিফিন হয়ে গেছে। আজকে হাজব্যান্ড অনেক দিন বাদে নিয়ে এলো কচুরি তরকারি জিলাপি, খেলাম। আর ও বেরিয়ে গেল খেয়ে দিয়ে, মেয়ে সব বেড়ে দিল, খেলাম। এখন বাজার সকালবেলা এনে দিয়ে গেছে, ও মানে উঠে কাজে যাবে বলে একদম সকালবেলা চলে গেছে বাজারে, এনে সব গুছিয়ে রেখে গেছে। এখন আমি ঘর দুয়ার ঝাড় দেবো, তারপর বসে বসে আনাজপত্র কাটবো। দিয়ে আর কি করবো, সারাদিন আজকে যা হবে তোমাদের সাথে শেয়ার করব রান্না বান্না। আর হাজব্যান্ড যেহেতু থাকলে কি হয় অনেকটা বেলা হয়ে যায়, আমরা মানে এই সময় আমাদের মানে ওঠা হয়, আমি তো অনেক রাত অবধি লাইভে থাকি বলে একটু দেরিতে উঠি, আটটা নাগাদ উঠি, মানে অন্যদিন সাড়ে সাতটা পৌনে সাতটায় উঠে যাই, আর এতে রবিবার দিনটাই আটটা সাড়ে আটটা বাজে। আর হাজব্যান্ড তো পৌনে দশটা দশটার কাছাকাছি ওঠে, ওকে আর আমি ডাকি না, কেন একটা দিন ছুটি পায় বলে একটু দেরি অবধি শোয়। আজকে আর ও কী করেছে, সকাল সকাল বেরোবে না, আমি জানিও না, আমাকে একবার কালকে বলেছিল, আমার অতটা খেয়াল নেই। আমাকে সকালবেলা সাড়ে সাতটার সময় ডাকছে, বলছে চলো বাজার দোকান করে নিয়ে এসেছি, উঠে পড়ো আমি বেরোবো। মেয়ে তাই বলছে, আমার বাবা রবিবারটাও বেরিয়ে যায়, রোববারটা একটু থাকলে ভালো লাগে, একসাথে খাই আমরা তিনজন মিলে। কী আর বলবো, কাজ যদি থাকে কিছু করার নেই, কাজের ওপরে তো আর কিছু না। দিয়ে চলো সারাদিন কি করব না করবো তোমাদের সাথে শেয়ার করবো। জানি না এই ভিডিওটা দিতে পারবো কি না, দু তিনটে ক্লিপ তোলা আছে কালকের, কিন্তু দেখি কি করব। কেন যদি পারি সম্ভব এইটা মানে এটুকুই দিয়ে দেবো, আর না হলে তো পরের ভিডিওর সাথে যাবে। ঠিক আছে চলো দেখছি, দাঁড়াও। সব গোছগাছ হয়ে গেল, করে নিয়ে এখন এই রান্না বসাবো। মেয়ে যাবে বাপের বাড়িতে, জানো তো আমাদের ফ্রিজটা আবার খারাপ হয়ে গেছে, আবার খারাপ হয়ে গেছে টিভি, এই ফ্রিজ কি অবস্থা বলো তো, দিয়ে কোনো কিছু রাখতে পারছি না। কালকে বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি সব মাছ ফাছগুলো, তা লোক আসবে সারাই করতে, আজ রবিবার বলে লোক পেলাম না, কালকে আসবে। হাজব্যান্ড বললো সব আনাজপত্র সব বাইরে রেখে দিও, কিচ্ছু ফ্রিজে রেখো না। পুরো মানে কি বলবো, এক প্যাকেট দুধ জাল দিয়েছি সেটা নষ্ট হয়ে গেল, মাছ কতগুলো নষ্ট হয়ে গেল, মেয়ে নিয়ে এসেছিলো। আর ভালো লাগে না জানো তো, মনটাও ঠিক নেই। এই সব যত ফ্রিজের মাল আছে সব আজকে ভাবছি বার করব। এমনকি মানে এ ছিল জুস ছিল কিছু, জুসগুলোও নষ্ট হয়ে গেছে।
দুধটাকে এই মাত্র ফেলে দিয়ে মাজলাম, এত না কষ্ট লাগে কি বলবো। কি জিনিসের এখন দাম, জিনিস যদি নষ্ট হয়ে যায় না খুব মায়া লাগে জিনিসের প্রতি। ওই এখন উঠবো, উঠে নিয়ে ভিডিওটা এডিটের জন্য ভাবলাম কি যে এই ভিডিওটা মানে পরে ছাড়বো, তা ভাবলাম যে না আর পরে ছাড়লে আবার আজকে আবার অফ হয়ে যাবে, এমনি তিন দিন পর পর অফ হয়ে যায়, অফ হয়ে গেছে, ভিডিও দিতে পারিনি। তা চলো তোমাদের কাছে কেকটা শুধু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কালকে কেক যে বানিয়েছিলাম শেয়ার করা হলো না কেকটা, কি বলবো লাইভে দেখিয়েছি কিন্তু ভিডিওতে, বড় ভিডিওতে কেক শেয়ার করতে পারলাম না। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর সত্যি কথা বলতে কি বলতো, যা পরিস্থিতি আসছে চতুর্দিকের না, মন মানসিকতা ঠিক নেই, জানি ভিডিও ঠিক মতন করতে পারছি না, রেগুলার ভিডিও খুব একটা বেশি দিতে পারছি না। আগে যেমন কন্টিনিউ ভিডিও করতাম ডেলি ডেলি দেওয়া, এখন মন মানসিকতার জন্য রান্নাবান্নাও সেরমভাবে করছি, খুব একটা হচ্ছে না যে তোমাদের সাথে শেয়ার করব। তবুও বলি এই অসময়ে তোমরা যদি পাশে থাকো না, তাহলে আরও ভালো ভালো সময় যখন আসবে তখন তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো। তো চলো ভিডিওটা শেষ করছি।